সবাই আমার এই উপরের ভিডিওটি লক্ষ্য করুন। সবাই যখন পড়ালেখা করতেছিল, কোরআন তেলাওয়াত করতেছিল, ঠিক সেই মুহূর্তে এই বাচ্চাটি পড়ালেখার মাঝে মাঝে খাইতেছে। সেটা কিন্তু এই হুজুরটা লক্ষ্য লক্ষ্য করার পরে তখন সে এই বাচ্চাটাকে বলল, এই তোমরা বড় একটা লাঠি নিয়ে এসো। সে পড়া বাদ দিয়ে খাইতেছে। তখন সে কান্না, বাচ্চাটা কান্না শুরু করলো। মারার আগে সে কান্না শুরু করলো। তখন হুজুরটি দেখলো যে আসলে সে তো আগেই ভয় পেয়ে কান্না করতেছে। তারপর হুজুরটি বলল, তোমাকে তো টিফিন টাইম দিয়েছিলাম, তুমি কেন খাও না? তখন সে বলল যে আমি তখন ওয়াশরুমে গেছিলাম, খাওয়ার টাইম পাই নাই। তারপরে হুজুরটাকে কত সুন্দরভাবে আদর করলো, ভালোবাসা দিল। আসলে এরকম আদর ভালোবাসা কিন্তু একমাত্র মায়ের পরেই সন্তানদেরকে ভালোবাসা হচ্ছে তার শিক্ষক শিক্ষিকা। তাদের এই সুন্দর কাজ দেখে আমার এত ভালো লাগছে, আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগছে একটু জানাবেন। দেখেন এই হুজুরের ছাত্রের প্রতি ভালোবাসাটা এত বেশি, তার কিন্তু শাসনও আছে, রাগও আছে, ভালোবাসাও আছে, কিন্তু সবচেয়ে যে যে জিনিসটা বেশি ভালো লাগছে, তাকে সুন্দরভাবে আদর করছে এবং বুঝাই দিচ্ছে। আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন, আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করবেন। আসলেও একটা বাচ্চা বা একটা ছেলে বা একটা মেয়ে যখন তারা যখন পড়ালেখা করে, তার শিক্ষক যদি এরকম সুন্দর আচরণ করে, তারা কিন্তু খুব সহজেই বেড়ে উঠতে পারে। বেড়ে উঠতে তাদের তাদের বেড়ে ওঠানো বেড়ে ওঠানো অনেক সহজ হয়। এই জন্যে সহজ হয়। দেখুন তার কাজটা কিন্তু অনেক ভালো লাগছে আমার কাছে, এই জন্য আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনাদের কেমন লাগছে একটু জানায়েন ভাই। অনেক ভালো লাগছে কাজটা, যে আসলে শিক্ষক কত সুন্দরভাবে এই হুজুরটা কত সুন্দরভাবে তাকে বুঝিয়ে নিল, বুঝিয়ে দিল। আপনাদের কেমন লাগছে একটু জানায়েন। আমি কিন্তু সবসময় এরকম আপনাদের মাঝে পজিটিভ ভিডিও দেওয়ার চেষ্টা করি, অনেক কষ্ট করে ভিডিও করি এবং আপনাদের মাঝে শেয়ার করি। আপনারা ভিডিওটা শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন। আর যারা তাদের কাছে আমার ভিডিও ভালো লাগে না, তারা কিন্তু কি করে, উল্টাপাল্টা কমেন্ট করে। তাদেরকে তাদের প্রতি আমার কোনো ক্ষোভ নাই। হয়তোবা আমার এই ভিডিওটা তাদের কাছে ভালো লাগে না, এজন্য তারা অনেক সময় বাজে কমেন্ট করে। কিন্তু যারা বাজে কমেন্ট করেন তাদেরকে বলবো, ভাই বাজে কমেন্ট করার আগে একটুবার চিন্তা করে নিন, একটাবার ভাবনা চিন্তা করে কমেন্ট করেন। কারণ আপনি যে কমেন্টটা করতেছেন, এই কমেন্টটা করার কারণে একটা মানুষের কষ্টটা বিফলে যায়, কষ্টটা সার্থক হয় না, ব্যর্থ হয়ে যায়। সবসময় আমি কিন্তু চেষ্টা করি এরকম পজিটিভ এবং ভালো ভিডিও দেওয়া। আপনারা কিন্তু গান বাজনা, নাচানাচি এগুলো ভিডিও পেলে সুন্দর লাইক করেন, কমেন্ট করেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তা আপনারা একটু লাইক কমেন্ট করবেন, এটাই আশা। আপনার কাছ থেকে বেশি কিছু চাই না, কোনো টাকা পয়সা চাই না। যদি ভালো লাগে শেয়ার দিবেন, যাতে আপনার অপর মুসলিম ভাই বোন সুন্দর ইসলামিক ভিডিওটি দেখতে পারেন। যারা যারা ভিডিওটি দেখলেন এবং শেষ পর্যন্ত আছেন, আপনাদেরকে একটা জিনিসই বলি, আপনারা যে কষ্ট করে আমার এই ভিডিওটি দেখছেন, এই জন্য আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও অভিনন্দন। যারা যারা আমার এই পেজটাকে এখনো ফলো করেন নাই, তারা একটু ফলো করে দিয়েন, যাতে আপনার পরবর্তীতে আমি কোনো ভিডিও ছাড়লে আপনার কাছে দ্রুত পৌঁছায় যায়। আজকের এই ভিডিওটি কেমন লাগছে একটু জানায়েন কমেন্ট করে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই।